এটা তো একেবারেই নিত্য নৈমিত্তিক ঘটনা যে বর্তমানে এই যে ভারতের বিএসএফ, অর্থাৎ তাদের যে বর্ডার গার্ড আছে, তারা প্রতিনিয়ত ভারতের মধ্যে বিভিন্ন জায়গা থেকে লোকজন কতগুলো ধরে এনে তারপরে দাবি করছে এগুলো হলো বাংলাদেশি এবং এরা বাংলাদেশের ভিতরে পুশ ইন করছে পুশ ইন করছে বিভিন্ন বর্ডার দিয়ে এই কর্মকাণ্ড কিন্তু তারা করে আসছে। কয়েকদিন আগে দেখলাম যে তারা নাকি ওই যে এই সুন্দরবনের একটা কি বিচ্ছিন্ন চরের ওখানে এনে কত সত্তর পঁচাত্তর জনকে নৌকোয় করে এনে সেখানে নামিয়ে দিয়ে চলে গেছে। তো প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটছে। এই বিগত প্রায় মাসখানেক ধরে এরা এই কর্মকাণ্ড করে যাচ্ছে এবং এটার উদ্দেশ্য পরিষ্কার, ভারত বস্তুত একটা উত্তেজনা তৈরি করতে চাচ্ছে। বিশেষ করে ভারত পাকিস্তান এই যে তিন দিন ব্যাপী যে হামলা পাল্টা হামলা হলো, তাই না? তো এইটার পরে এই পুশিনের ঘটনা কিন্তু অনেক বেড়ে গেছে এবং এটা বুঝতে আপনার বিশাল রকেট সায়েন্টিস্ট অথবা সমাজ সমাজবিজ্ঞানী বা বিশাল রাজনৈতিক বিশ্লেষক বা পণ্ডিত হওয়ার কোনোই দরকার নেই। বস্তুত ভারত এখন বাংলাদেশের সাথে একটা উত্তেজনা চাচ্ছে এবং কোনো একটা অজুহাতে বাংলাদেশের সাথে একটা লড়াই টড়াই এরকম করা যায় কিনা এইগুলো করার চেষ্টা করছে। কারণ অলরেডি এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, এরা তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস, সে একদিকে চায়না এবং অন্যদিকে এই আমেরিকা, এই দুই দেশকে নিয়েই একেবারে এমন খেলা শুরু করছে যেখানে বস্তুত ভারত আরও বেশি ক্ষিপ্ত হয়ে গেছে। এখন একদিকে চায়না, অন্যদিকে আমেরিকা, এই দুই দেশকে নিয়ে খেলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার নিজে কোন বিপদে পড়ছে সেটা অতটা আমরা জানি না, বাট এই ধরনের খেলা যখন খেলতে গেছে তখন স্বাভাবিকভাবে ভারত তো এটাকে সহজভাবে মেনে নিতে রাজি না। তো এখন ভারতের নরেন্দ্র মোদী তো অনেকটা যুদ্ধংদেহী মোড়ে আছে, তাই না? কারণ ওই যে দীর্ঘদিন ধরে পাকিস্তান তাদের পারমাণবিক বোমা টোমা আছে, তো এইটা দিয়ে ভারতকে অনেকদিন ব্ল্যাকমেইল করছে এবং এইটার অজুহাতে তারা প্রতিনিয়ত এই যে ভারতের মধ্যে জঙ্গি টঙ্গি পাঠিয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ এটা ওটা করে যেত এবং তখন ভারত কিন্তু পাল্টা হামলা করার কোনো সাহস পেত না, কারণ তখন ওই যে ভয় পেত যদি যুদ্ধ বেঁধে যায় আর পাকিস্তান যদি পারমাণবিক বোমা মারে। তো এই প্রথম ভারতকে দেখলাম যে অকুত ভয় হয়ে তারা এগুলোর কেয়ার না করে তারা কিন্তু ঠিকই ওই পাকিস্তানের মধ্যে জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়ে বসছে, তাই না? একেবারে কেয়ার করে না। খেয়াল করতে হবে, this is the first time in Indian history that they showed this courage. এখানে কিন্তু পাকিস্তানের পারমাণবিক বোমাকে কিন্তু ভয় পায় নাই। তো এই বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ কেন? অর্থাৎ অন্য কথায় আমি যেটা বলতে চাচ্ছি, ভারত কিন্তু একেবারে যুদ্ধংদেহী মোড়ে আছে।
তো ইন the mean time Bharat তো অলরেডি এই বাংলাদেশের থেকে যখন শেখ হাসিনা চলে যায়, অতঃপর বাংলাদেশের মানুষের যে প্রতিক্রিয়া এরা দেখছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, এখন তো আর বাংলাদেশে এসে জরিপ করার দরকার নেই, বাংলাদেশে এসে জরিপ করার দরকার নেই, তাই না? বাংলাদেশের সাধারণ মানুষের সোশ্যাল মিডিয়ার কথাবার্তা, আচার আচরণ, তাদের স্টেটাস এবং একই সঙ্গে ইউটিউবের বক্তব্য, বিবৃতি, এগুলো দেখলেই তো বাংলাদেশের মানুষ আসলে কী ধরনের চিন্তা চেতনা করে এবং একই সাথে এরা কতটা পরিমাণ ভারতকে ঘৃণা করে এবং অন্তর থেকে ঘৃণা করে ধর্মীয় কারণে, ভারতের রাজনৈতিক মহল তো বটেই, একই সঙ্গে সাধারণ মানুষও কিন্তু সেটা বুঝে গেছে, তাই না? তো এই মতো অবস্থায় এই মতো অবস্থায় বাংলাদেশ যদি ভারতের বিভিন্ন আভ্যন্তরীণ বিষয় নিয়ে বারবার উস্কানি দিতে থাকে, যেমন এই যে সেভেন সিস্টার্স নিয়ে, চিকেন নেক নিয়ে আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কথাবার্তা বিভিন্ন সময় বলছে। এখন কাদের সাহসে এই কথাগুলো বলছে এখন তো আমরা বুঝি, একদিকে চায়না, অন্যদিকে আমেরিকা। এখানে পাকিস্তানের ভরসায় করে নাই, একদিকে চায়না অন্যদিকে আমেরিকা, এই দুই দেশের ভরসায় কিন্তু এই সমস্ত কথাবার্তা উনি বলছেন। কিন্তু যে ভরসায় উনি বলুক না কেন, এখন যুদ্ধংদেহী মোডে থাকা ভারত বিষয়টাকে তো হালকাভাবে নিবে না, এবং তার ফলাফল হিসেবে আমরা অনেকগুলো ঘটনা দেখছি। বাংলাদেশের মানুষের জন্য ভারতে ভ্রমণ একেবারেই নিষিদ্ধ, ওই সামান্য কিছু মনে করেন মেডিকেল ভিসা টিসা দেয়, আর ওদিকে অন্য কোনো ভিসা তো দেয়ই না। আর ভারত এ পর্যন্ত বাংলাদেশকে যে সুযোগ সুবিধাগুলো দিছিল, ট্রান্সশিপমেন্ট, তারপরে বাংলাদেশের পণ্য ওই যে স্থল বন্দর দিয়ে যাওয়ার যে সুযোগ সুবিধা, ভারত কমপ্লিটলি এগুলো বন্ধ করে দিয়েছে, তাই না? অর্থাৎ ভারত কিন্তু কোনোভাবেই বাংলাদেশকে, বাংলাদেশের আচরণকে টলারেট করতে পারছে না এবং তারা আসলে অজুহাত খুঁজছে যে কিভাবে বাংলাদেশের উপরে একটা সামরিক অ্যাগ্রেশন চালানো যায়। এটা হলো আসল কথা। তো সেটা তো আর এমনি এমনি করা যাচ্ছে না। ভারতের মানে বাংলাদেশের থেকে জঙ্গি এত পাঠানোর তেমন একটা সুযোগ টুযোগ নাই, যেটা নাকি ওই কাশ্মীর থেকে মানে পাকিস্তানি কাশ্মীর থেকে ভারতীয় কাশ্মীরে যেরকম ইজিলি করা যায়, কারণ পাকিস্তানে তো ওই ধরনের জঙ্গি গোষ্ঠী আছে একেবারে পেশাদার, তাই না? বাংলাদেশে জঙ্গি মনোভাবের লোকের অভাব নাই, ঠিকই আছে, কিন্তু এই ধরনের ওই জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা এই কিসিমের জঙ্গি দল এখানে নাই। এখানে জেএমবি বা আরও অন্যান্য কিছু থাকলেও এরা ওই লস্কর-ই তৈবা বা জৈশ-ই মোহাম্মদের মতো অত পেশাদার না, অত অর্গানাইজড না এবং অত ট্রেনিং প্রাপ্ত না এবং ওইভাবে টাকা পয়সাও পায় না। অন্তত শেখ হাসিনার শাসন আমলে এই জিনিসগুলো এখানে ঘটছিল। এইগুলা শক্তিশালী হবে হয়তো আরও অনেক পরে।
এখন থেকে যদি এদেরকে নানা রকম সাহায্য টাহায্য দেওয়া হয়, আস্তে আস্তে হবে। অর্থাৎ অন্য কথায় বাংলাদেশ থেকে এখন জঙ্গি ভারতের মধ্যে ঢুকিয়ে ওই ধরনের হত্যা লীলা চালানো এটা তো সম্ভব না, বা হচ্ছেও না, বা এই ধরনের কেউ কর্মকাণ্ড কেউ করতে যাচ্ছেও না। তো তাহলে তো ভারত তো অজুহাত পাচ্ছে না, তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে ভারত তাদের বিভিন্ন জায়গায় বাংলাদেশে অবৈধ লোকজন বসে আছে, এগুলোকে ধরে ধরে পুশ ইন করে দিচ্ছে। এবং আপনারা যদি খেয়াল করেন, এই ভারত পাকিস্তান যুদ্ধের আগে যে পরিমাণ পুশ ইন করতো, আদৌ করতো কিনা আমি শুনি নাই, বাট ভারত পাকিস্তান এই কয়েকদিন এই যে গোলাগুলি করলো, বোমা টোমা মারলো, তাই না, এরপরে কিন্তু এটার মাত্রা বেড়ে গেছে। যুদ্ধং দেহি ভারত এনিহাও একটা অজুহাত খুঁজছে। যদিও বাংলাদেশের সেনাবাহিনী এবং একই সঙ্গে বর্ডার গার্ড তারা অত্যন্ত সংযমের সাথে পরিস্থিতি কিন্তু তারা ইয়ে নিয়ন্ত্রণে রাখছে, তারা কিন্তু উত্তেজিত হচ্ছে না। মনে হয় তারাও বুঝে গেছে যে ভারত অজুহাত খুঁজছে, তাই না? তো এখন এই মতো অবস্থায় এই যে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় এই যে পুশিনের ঘটনা ঘটছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, মানে বাংলাদেশের ন্যারেটিভ যে অনেক নাকি ভারতীয় লোকজনকেও নাকি পুশিন করছে, এবং যদিও অবশ্য সিংহভাগ বাংলাদেশেরই লোক তাদেরকে পুশিন করছে, কিন্তু এর মধ্যে নাকি কিছু আবার ওই যে ভারতীয় লোকজনও আছে, এরকম বাংলাদেশের লোকজন দাবি করছে বা বাংলাদেশের বর্ডার গার্ড দাবি করছে। বস্তুত আসলে যারা যাদেরকে ওই যে ভারতীয় বলে দাবি করা হচ্ছে না, হ্যাঁ, ওদের কাছে হয়তো আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, এরকম থাকতে পারে, কিন্তু তারপরেও তারা যে অরিজিনালি ভারতীয় না বাংলাদেশি, এটা বোঝার মানে একমাত্র প্রমাণ কি জানেন? দেখা যাবে যে ওরা হয়তো আজকে থেকে পনেরো বা বিশ বছর আগে ভারতে গেছে, এই বাংলাদেশ থেকে গিয়ে ঠিকই নানা কায়দায় নানাভাবে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো করে ফেলছে, কোনো সমস্যা হয় নাই। তো তাহলে আপাত দৃষ্টিতে তাদেরকে ভারতীয় মনে হবে না, কিন্তু তারা তো বাংলাদেশ থেকে গেছে। এখন তারা যে আসলেই বাংলাদেশ থেকে ওই দেশে গেছে, এটার প্রমাণ কি? এটার প্রমাণ হচ্ছে ওদেরকে যখন বলা হয় যে তোমাদের বাবা মা ঠিকানা কি, তোরা যদি বলে যে অমুক গ্রাম, খুঁজে খুঁজে দেখে যে না ওই জায়গায় সেই লোকের কোনো অস্তিত্ব কোনো দিন ছিল না, তাহলে কি প্রথম প্রমাণ ওরা যে বাংলাদেশ থেকে গেছে এটা প্রমাণিত হলো, রাইট? এবার দুই নম্বর তাদের জিজ্ঞেস করা হয় যে তোমাদের পিতামাতা যে ভারতের ছিল, তো তোমাদের পিতামাতার নামে নিশ্চিতভাবে এই দেশে কিছু জায়গা জমি আছে এবং তার রেকর্ড আছে, কই সেটা? তখন তার দেখাতে পারে না, তাই না? অথবা তার পিতামাতা যে এই দেশ বা মানে ভারতে ছিল, তার ভোটার কার্ড কই, তার আধার কার্ড কই? আধার কার্ড নাইলে কিছুকাল আগে থেকে চালু হয়েছে, এর আগে ভোটার কার্ডটা ছিল না, বা পাসপোর্ট ইত্যাদি আইডি কার্ডটা এগুলো তো আগেও ছিল, তো এইগুলো কই? তো এরা তো দেখাতে পারে না। এবার বোঝা গেছে যাদেরকে পুশিন করা হচ্ছে বাংলাদেশে, এবং বাংলাদেশের বিডিআর বা হয়তো সরকারি পর্যায়ে বলছে যে ওরা হলো ভারতীয়, তারপরে বিজিবি ওই বিএসএফ তাদেরকে বাংলাদেশে পুশ ইন করছে। কেন করছে? কারণ তারা তারা তাদের হয়তো ভোটার কার্ড আছে, কিন্তু সেগুলো তো তারা অবৈধভাবে করছে। তারা তো ওই দেশেরই যে লোকজন তার পিতামাতার পরিচয় হিসেবে সেটা তো দেখাতে পারেনি। আর ভারত তো কোনো শরণার্থী, আন্তর্জাতিক শরণার্থী গ্রহণের তো চুক্তিতে স্বাক্ষর করে নাই। বিশেষ করে প্রতিবেশী দেশের শরণার্থী ভারতে ঢুকলে তাদের আশ্রয় দেওয়ার কোনো চুক্তি কিন্তু ভারতের নাই। যে কারণে কিন্তু বাংলাদেশের থেকে ওই যে ইসলাম ত্যাগী লোকজন অনেক ক্ষেত্রে ভারতে যায় না, ভারত কিন্তু তাদেরকেও শরণার্থী হিসেবে স্বীকৃতি দেয় না, কারণ এই ধরনের চুক্তি তাদের ওখানে নাই। ফলে হচ্ছে কি, এই যে বাংলাদেশ থেকে মনে করেন পনেরো বছর, বিশ বছর বা পঁচিশ বছর আগে যারা গেছিল, যদি তারা শরণার্থী হিসাবে যেও থাকে তাহলেও কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। এবং এরপরে যদি তারা ওই যে আইডি কার্ড টার্ড বানায়, এমনকি পাসপোর্টও যদি বানায়, তাহলেও সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ সে অবৈধভাবে ঢুকছে এটাই প্রমাণিত হয়, রাইট? তো যাই হোক, এখন বাংলাদেশের মিডিয়া এবং বিজিবি তারা বলছে যে অনেক ভারতীয়দেরকেও বাংলাদেশে ঢুকাচ্ছে, কিন্তু বুঝতে হবে যে আসলেও তারা ভারতীয় না। এখানে আসলে ভারতকে দোষী সাব্যস্ত করার জন্য বলছে। এই বিষয়গুলো ভারতের বিশেষ করে বর্ডার সাইডের লোকজন অনেক ভালো বলতে পারবে এবং বাংলাদেশের লোকজনও অনেক জানে যে ঘটনাটা কী। এবং আমিও কিন্তু আসলে বিষয়টা অনেক গবেষণা করে বুঝলাম যে বিষয়টা আসলে কী। কারণ বাংলাদেশ থেকে ভারতে চলে যাওয়া এরকম মনে করেন যে পনেরো বছর বিশ বছর আগে গেছে, আমার এরকম কিছু কিছু লোকের সাথে আমার কিন্তু পরিচয় আছে যারা নাকি ওই জায়গায় গিয়ে আইডি কার্ড করছে, ভোটার কার্ড করছে, এমনকি পাসপোর্টও বানিয়ে ফেলছে। তো এখন এরা যে বাংলাদেশ থেকেই গেছে সেগুলি একটু তদন্ত করলেই বোঝা যায় ওই পাসপোর্ট আছে বলে ও যে ভারতীয়, অরিজিনালি ভারতীয়, বা ওই আধার কার্ড আছে বা ভোটার কার্ড আছে বলে অরিজিনালি ভারতীয়, এটা না। এরা বাংলাদেশ থেকে গিয়ে এই সমস্ত করছে, তাই না? তাহলে এখন ভারত যদি এদেরকে চিহ্নিত করে যদি বলে এরা অবৈধভাবে ভারতে আসছে এবং অবৈধভাবে এই সমস্ত কার্ড টার্ড করছে, তাহলে তারা কিন্তু বাংলাদেশে এগুলোকে ঢুকাতে পারে, এ রাইট কিন্তু তাদের আছে। তো এই গেল একদিক। এখন এই কর্মকাণ্ডটা কেন করছে, এতদিন করে নাই কেন? ওই যে বললাম যে তারা আসলে একটা অজুহাত খুঁজছে, যে কোনো একটা অজুহাত পাইলে মোটামুটি বাংলাদেশের ওপরে একটা মোটামুটি অ্যাগ্রেশন চালাতে পারে মিলিটারিলি, এবং সেটাও মিলিটারিলি। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ এখন কি করবে? আমি ঠিক জানি না বাংলাদেশ কি করবে, বাট পরিস্থিতি যেটা সেটাই আমি বুঝতে চাচ্ছি। তবে হ্যাঁ, বাংলাদেশ কিন্তু একটা কাজ করতে পারে। এতদিন ধরে আমরা শুনছি না, এই যে আসিফ নজরুল বলছিল না বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, তো এগুলোকে ধরে ধরে বাংলাদেশ সরকার পাছায় দুইটা লাথি দিয়ে কেন বাংলা ভারতে পুশিন করে না? আমি তো এটাই বুঝছি না।
এটা তো এখন সময়ের দাবি। এখনও যদি চুপ থাকে বাংলাদেশ তাহলে তো হবে না রে ভাই, এটা তো হবে না রে ভাই। আর যদি এই কথা মানে এটা যদি ভুয়া হয়, মানে ভারতীয় লোকজন এরকম ছাব্বিশ লক্ষ কেন ছাব্বিশ হাজারও যদি বাংলাদেশে চাকরি করে থাকে, তাহলেও তো তাদেরকে ধরে ধরে পাশা লাথি দিয়ে কি ভারতে ফেরত পাঠানো উচিত না? আর যদি বাংলাদেশ সরকার এটা না করে তাহলে বাংলাদেশের মানুষের কাছে এই আসিফ নজরুল সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু মাপ চাওয়া উচিত যে তারা এই দীর্ঘদিন ধরে এই যে ভারতের বিরুদ্ধে অপপ্রচার করছে, ভারতের বিরুদ্ধে অপপ্রচার করছে, এই এই এটার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত যে ভারতের লোকজন অবৈধভাবে কেউই বাংলাদেশে কাজ করে না, এটা এটা কি ক্ষমা চাওয়া উচিত না? আর যদি দেখে যে বাংলাদেশে আসলে অবৈধভাবে কাজ করে তাহলে ধরে ধরে তাদেরকে কেন টেলিভিশনের ক্যামেরায় দেখিয়ে তারপর ভাষায় দুটা লাথি দিয়ে কেন পুশিন করে না? এটা তো আমি বুঝছি না। বাংলাদেশ কি চুপচাপ থাকবে নাকি? এগুলো তাহলে কি প্রমাণ করে যে তাহলে এতদিন তারা খামোকা ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে, খামোকা একটা পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে ধর্মীয় কারণে, সাম্প্রদায়িকতার কারণে, মানে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প দিয়ে এই শত্রুতা তৈরি করছে এবং বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছে। এবং দেখেন যে এরপরেই কিন্তু এই যে বাংলাদেশের মানুষ একটু ঘুরতে ভারতে যায়, তারপরে চিকিৎসার জন্য ভারতে যায়, এখন এইগুলো কিন্তু বাংলাদেশের মানুষ পাচ্ছে না। ওদিকে চায়না বলছে আমাদের এখানে আসো, থাইল্যান্ড বলছে আমাদের এখানে আসো, মালয়েশিয়া বলছে আমাদের এখানে আসো। চিন্তা করে দেখছেন, ফাজলামির একটা সীমা থাকা উচিত। চায়নায় যাবে, যাইতে যাইতে যদি চল্লিশ হাজার টাকা বিমান ভাড়া হয় তো বিশ হাজার টাকা খরচ করে তো ভারতে গিয়ে যে এসে দশ পনেরো দিন থেকে ওখানে চিকিৎসা করে চলে আসা যায়। আর চায়নায় যাবে ওই চল্লিশ হাজার টাকা লাগবে খালি বিমান ভাড়া, তারপরে ওখানে হোটেল ভাড়া আছে না, হাসপাতালে টাকা দিবে না। মানে বাংলাদেশের মানুষের সাথে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু লোকজন মনে হয় যে ফাজলামি করে। আর যারা যাদের নাকি টাকা আছে তারা তো ভারতে চিকিৎসার জন্য এমনিও যেত না আগে, তাই না? তারা তো সিঙ্গাপুর চলে যেত, থাইল্যান্ডে এমনিও চলে যেত। কিন্তু ওই সংখ্যা কত? শতকরা একজন বা দুইজন, তাই না? আর বাকিগুলা ওই বড় জোর বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে ভারতে যায় চিকিৎসার জন্য, এরকমই তো। চিন্তা করে দেখছেন যে এরা কিন্তু এখন আর চিকিৎসা করতে যেতে পারছে না। এরা কিন্তু মনে মনে গালিগালাজ করতেছে কাকে? বাংলাদেশ সরকারকে। অ্যাট the same time ভারতীয়দেরকেও গালিগালাজ করতেছে যে কেন ভিসা দিচ্ছে না। কিন্তু এরা বুঝছে না যে ভিসা দেওয়া বা না দেওয়া একটা সরকারের নিজস্ব এখতিয়ার, ক্লিয়ার? তারা যদি মনে করে যে বাংলাদেশের মানুষ মানুষ যেহেতু ভারতকে ঘৃণা করে, ভারতীয়দের ঘৃণা করে, তাহলে ভারতে তাদের যাওয়ার দরকার নেই, অতএব তাদের ভিসা দিবে না, এটা তাদের রাইট। আপনি কিছুই করতে পারেন না। আপনি ঘৃণা করবেন, তাদের অপছন্দ করবেন, তাদের বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকবেন, আবার তাদের দেশে চিকিৎসা নিতে যাবেন, মস্কারি করেন। আপনি টাকা দিয়ে চিকিৎসা করেন, সো what? আপনার টাকার আপনার টাকা নিখুশি করে ভারতীয়রা, আপনার টাকা দরকার নেই তো।
ফাজলামি করেন তাই না? আপনি এই চায়নায় যাবেন তো ঠিক আছে, চায়না তো তিনটে চারটা ওই যে হসপিটাল ইয়ে করছে, ওপেন করে দিয়েছে, তাই না? ঠিক আছে, ভালো কথা, মাগনা চিকিৎসা করে দিক, আপনি বিমান ভাড়া খরচ করে যান, কই চায়না দিচ্ছে সেই সুযোগ? না, দেয় না তো। তাহলে তা আপনি তো সেখানেও টাকা দিয়ে চিকিৎসা করবেন। তো ভারতে গেলে আপনি ভারতে টাকা দিয়ে চিকিৎসা করবেন না? আপনার টাকা নিকুচি করে ভারত, ভারতীয় ডাক্তাররা, বুঝছেন? ভারতীয় হাসপাতাল আপনার টাকা নিকুচি করে। তাদের যদি এতই অসুবিধা হতো আপনাদের না যাওয়াতে, তাদের হাসপাতাল বন্ধ করে ডাক্তাররা যদি রাস্তায় ভিক্ষা ঝুলি নিয়ে ঘুরে বেড়াতো বা বেড়ায়, তাতে আপনার সমস্যা কী? তারা ঘুরে বেড়াবে, তারা ভিক্ষা করবে, দরকারে রিক্সা চালাবে, চালাক। তো আপনাদেরকে কি ডাকাডাকি করছে বা আপনাদেরকে ডেকে নিয়ে যায় যে আসরে ভাই আমাদের এখানে চিকিৎসা করতে আসো? না, আপনারাই যান, লম্বা লম্বা কথা বলেন। আপনাদের এই অকৃতজ্ঞ স্বভাবের কারণেই বস্তুত আজকে ভারত এত ক্ষিপ্ত। বাংলাদেশের সরকার যতই চায়নার কাছে গিয়ে ধন্না ধরুক, আমেরিকার কাছে গিয়ে ধন্না ধরুক, ভারত কিন্তু তককে তককে আছে, সুযোগ পাইলেই কিন্তু মেরে দেবে, বুঝছেন না? ওই যে ইউক্রেন, ইউক্রেনের পিছনে পুরো ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, রাশিয়া কি ছাড়ছে? ঠিকই মেরে দিয়েছে। রাশিয়ার বিরুদ্ধে কি ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটো যুদ্ধ করতে গেছে? না, যায় নাই। তো ভারত ওই রকম অজুহাত একটা পাইলে বাংলাদেশের উপরে ঠিকই মানে শুরু করে দিবে, বুঝছেন? তখন পাকিস্তানও আসবে না, মানে বর্তমানে বাংলাদেশের মানে বাংলাদেশের মানুষের কলিজার টুকরা পাকিস্তান, তাই না? সেও আসবে না, চায়নাও আসবে না রক্ষা করতে, আমেরিকাও আসবে না, এটাই বাস্তবতা। কিন্তু বাংলাদেশের মানুষ তো এটা বুঝে না, কত আর বোঝানো যায় বলেন? তারপরেও বক বক করি, যদি একটু চেতনা হয় এদের। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।